আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন গরুর গোশ কেটে নেওয়া হইতেছে, কারণ গরুর গোশ এখন রান্না করা হবে এই কারণে। আর সাথে থাকবে চিতই পিঠা। আর বাড়িতে যেহেতু আজকে নতুন মেহমান আসতেছে তাদের উপলক্ষে রান্না করা হবে, এই কারণে আগে থাকতে আমরা রান্না বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন গরুর গোশ রান্না করার জন্য সব ময় মশলা এক এক করে এখানে দেয়া হইতেছে। সাথে একটু সরিষার তেলও দেওয়া হয়েছে, কারণ সরিষার তেলটা যদি গরুর গোশে দেওয়া যায় খাবারের টেস্টটা একটু বেড়ে যায়, খুব ভালো লাগে, একটু মানে ঘেরান আসে এই কারণে। তো এখানে দেখতেই পাচ্ছেন এক এক করে সব ময় মশলা দেওয়া হইতেছে, গরুর গোশটা রান্না করা হবে এই কারণে। আর সাথে থাকবে চিতই পিঠা, কারণ গরুর গোশ এখানে বসে, তারপর এখানে চিতই পিঠা বানানোর জন্য সেই প্রস্তুতিও নেওয়া হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ভাবি এক এক করে সব মশলা দিয়ে গরুর গোশগুলো সুন্দর করে মেখে নিতেছে। তো দেখতেই পাচ্ছেন সরিষার তেলটা দেওয়াতে কালারটাও খুব ভালো আসছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে। এখনো কিন্তু তরকারিটা রান্না বসাই নেই আমরা, ভাবি সব মশলা দিতেছে এক এক করে। আর এখান দিয়ে আমি চালের গুঁড়িগুলো আমি চেলে নিতেছি, কারণ চালের গুঁড়িগুলো মেলে থেকে ভাঙিয়ে আনা হয়, এই কারণে চেলে নিলে খুব ভালো হয়। এখানে 3 কেজি চাউলের গুঁড়ির পিঠা বানানো হবে আজকে, আর সাথে থাকবে গরুর গোশ। তো দেখতেই পাচ্ছেন এখানে চাল ভাঙাবে এই কারণে সব কিছু রেডি করা হইতেছে, কারণ আমাদের ক্ষেতের চাল এটা। এখানে চাল এখন আমি চেলে নিব, চালের গুঁড়িগুলা, কারণ মেলে থেকে ভাঙিয়ে নিয়ে আনা হয়েছে এই কারণে। তো চিতই পিঠার সাথে যদি গরুর গোশ যদি থাকে, সাথে যদি থাকে আলু দিয়ে গরুর গোশ রান্না করা পাতলা ঝোল ঝোল, খেতে খুব ভালোই লাগে। আসলে আমার শ্বশুরবাড়ির সবারই পছন্দের পিঠা হলো এই একটা চিতই পিঠাই, কারণ এই চিতই পিঠা ছাড়া তাদের আর কোনো কিছুই পছন্দ না, মানে কোনো ধরনের পিঠা। তো এই পিঠাটার প্রতি সবারই মানে একটু আকর্ষণ বেশি আমার এই শ্বশুরবাড়ির। তো দেখতেই পাচ্ছেন এখানে চিতই পিঠা বানানোর জন্য প্রস্তুতি চলতেছে।
আর যেহেতু বাড়িতে নতুন মেহমান আসছে সেই উপলক্ষেও বানানো হইতেছে, এই উপলক্ষে সবাই মানে খাবে একসাথে বসে, আমাদের বাড়ির সবারই একসাথে বসে খাওয়া হবে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন প্রথম পিঠাটা কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আপনারা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখতেও খুব সুন্দর হয়েছে, আর দেখতেও খুব যেমন ভালো হয়েছে, পিঠাগুলো খুব মচমচে হয়। তো এমন করে এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নিতেছি আমরা, কারণ এখন মেহমান সবাই একসাথে বসছে খাওয়ার জন্য। তো দেখতেই পারলেন কি সহজভাবে এখানে চিতই পিঠা বানানো হয়েছে। এখানে কোনো প্রকারের সোডা কিংবা গরম পানি ব্যবহার করা হয় নাই। খুব অল্পতেই ঘরে বসেই পিঠা বানানো যায়, চিতই পিঠা দোকানের মতো। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, আর বেশি বেশি আপনারা আমার কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের উত্তর সাথে সাথে দেওয়ার জন্য। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আপনারা আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।